আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। দেখতেই পাচ্ছেন আমার ঘরের অবস্থা। কালকে রাতে হলো ভাবির আসছিল, বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে একদম ওইভাবে রেখে গেছে, এগারোটার দিক দিয়ে গেছিলো। তো রাতে আর ওই ই করি নাই কে, পরিষ্কার করি নাই কে। তো আমি হলো সকালবেলা আপার জন্য অপেক্ষা করতেছিলাম, আমি এই জন্য কাজটা করতেছিলাম না, সকালে নাস্তাও করি নাই কে। তো আপাও আজকে আসে নাই কে, বারোটা বাইজে গেছে গা, আসবে কিনা তাও জানি না। তো আমি ভাবলাম যে সকালে নাস্তাটা শেষ করে আমি কাজ করি। তো বাবু ভাইয়াকে বলছিলাম নাস্তা আনার জন্য, আবদিয়াও দুই ঘন্টা ধরে উঠা বলতেছে মা নাস্তা খাবো নাস্তা খাবো। আর ঘরের মধ্যে হলো ডিম শেষ হয়ে গেছে, নুডলস শেষ হয়ে গেছে, তেমন কিছু নাই, মানে নাস্তার জন্য নাই কে। আবদিয়া এই যে এখানে সাবিনা পাওলা ফোন দিছে, ওই যে ওখানে কথা বলতেছে। হ্যাঁ, তো ভাইয়া নাস্তা নিয়ে আসলে, নাস্তা শেষ করে দেন আমরা হলো কাজ করব আমি। আসসালামু আলাইকুম। সকাল হলে সাবিনা আপা ফোন দেয়, আবদিয়া আজকে কয়েক বেল দেয় নাই কেন, ঠক ঠক করছে না, আবদিয়া শুনে নাই কেমন আইছেন যে।
না, আমি সাউন্ড পাইতেছিলাম তো।
হ্যাঁ কথা বলতেছিল,
হাই মামা,
নুডলস শেষ হয়ে গেছিল গা, তো ফোন করে বলছিলাম যে নুডলস ডিম এগুলো শেষ হয়ে গেছে গা, আর আসবেন যেহেতু সকালে নাস্তাটাও নিয়ে আইসেন। হ্যাঁ হ্যাঁ মা খাবা তুমি?
এটা নেবে?
তো দুপুর আজানও দিয়ে দিচ্ছে।
ওকে।
দেখতে পাচ্ছেন যে আমরা এখনো পর্যন্ত, মানে আমি আর আবদিয়া এখনো পর্যন্ত সকালে নাস্তা করি নাই কে। তো এই জন্যই হলো আমি সকালে নাস্তাটা আনাইছি। সকালে নাস্তাটা কইরা দুপুরে রান্না বান্না করবো। তো আজকে একটু স্পেশাল রান্না করা হবে, কারণ সবাই আমাকে এই অভিযোগ দিচ্ছেন যে বাবু ভাইয়ের খাবারের খাবার দেই না, আমি আমি নিজে একা একা খাই, তার দেই না,
আমি না খাই মরে গেতেছি গা।
খাওয়া দাওয়া না করে মরে যেতেছে গা। এটা আসলে সে খাওয়া দাওয়া ঠিক মতন করে না। আর আমি তো আমি আর আমার মেয়ের জন্য রান্না করি, তার জন্য তো রান্না করি না, তার দায়িত্ব আমার মধ্যে এখনো আসে নাই কেন, তা আমি কেন রান্না করব। তো ভাবলাম যে আজকে একটু ভালো মন্দ রান্না বান্না করি। আর কিছুদিন আগে বাজার করছি, দুদিন আগে তো গরুর মাংস রান্না করছি আনছিলাম। তো আজকে ভাবতেছি পোলাও রান্না করব আর গরুর মাংস রান্না করব। তো না আজকে আমরা তিনজনে বসে খাওয়া দাওয়া করব, যেহেতু সবার ইচ্ছা। আর আমি খাওয়া দাওয়া হেরা করাই না, রান্না বান্না ওরকম ভাবে হেরা করে খাওয়াই না, এই জন্য ভাবলাম যে
কমেন্ট গুলো পড়ে না আমি হাসতেছিলাম।
কোনগুলা আমি
এই কমেন্ট গুলা যে আমি সামনে আছি, আমার খাওয়ায় না, একসাথে খাওয়া যাচ্ছি।
আল্লাহ দায়িত্ব পড়ে নাই তো, দায়িত্ব পড়লে ইনশাআল্লাহ তখন রান্না করে খাওয়াবো কি। হুম, তো দেখতে পাচ্ছেন এখানে হলো আমি মাংসটা ভিজিয়ে রাখছি। আজকে পোলাও রান্না করব আর মাংস রান্না করব। আর অনেকদিন ধরে আমিও ভালো মন্দ রান্না বান্না করি না, ভাবলাম আজকে একটু রান্না করি। আর এত বেশি কমেন্ট আসছে সেই কারণে আমার আসলে মাথায় আসছে যে আসলেই তো আমি তো রান্না বান্না করে তারা খাওয়াই না। দেন ভাবলাম যে তো আজকে একটু রান্না করি। আবদিয়া দাও প্লেট দাও, মানে কিছু হইলেই একদম একটা সুনুত বেহা করে তামাশা শুরু করে দেয়। এই যে প্লেট আনছি, প্লেটে নাস্তা দিল, নাস্তা দিল নিল না। আপনি কি করেন? খান, তাড়াতাড়ি খান, খাই আমি রান্না বান্না শুরু করুন,
হুম।
কাজ আছে আমার। আর একদম তামাশা শুরু করে দিচ্ছে আমার লাগে। সকালে নাস্তার জন্য কি উড়াউড়ি করলো।
টেবিলের থেকে নামাইছে, সুন্নত বাঁকা হয়ে গেছে।
হুম, টেবিলের উপরে বসে আছে, নামাজে দেখা দেখেন মুখ কালা করে রাখছে।
যখন তখন কালো হয়ে যায় মুখ। হুম, হয় না, হয় না। হুম, বুঝতে পেরেছি।
কিছু বলতে না বলতে যদি তুমি মুখ কালা করে রাখো, এটা কি এটা ভালো না? আচ্ছা ফালাই দাও।
এটাই ঠিক, তুমি ভালো না এটা বলছে।
আমি আমার কথা কয় নাই কেন, ওটা ভালো না।
হুম,
আমরা নাস্তা করি সকালে, নাস্তা শেষ করে রান্না রান্না করতে চলে যাব।
ওকে।
এই যে আমি এখানে হলো রান্না বসিয়ে দিছি। এখানে হলো আমি আদা রসুন পেঁয়াজ তেজপাতা এলাচ দারচিনি এগুলো দিয়ে দিছি। এখন হলো আমি চালটা দিয়ে দেবো, কাঁচামরিচটা দিয়ে দিলাম প্রথমে। চালটা হলো পরিষ্কার করে রাখছিলাম, এক কেজির অর্ধেক দিছি, আধা কেজি চাল এখানে। আধা কেজি থেকে একটু বেশিও হতে পারে, কম হবে না। তো চালটা হলো ভাজা শেষ, এখন ই হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। তো এখন হলো আমি পানি দিয়ে দেবো।
আমি পোলাও বসায় দিয়ে আমি ঠান্ডায় হলো ই করতেছি, গরুর মাংসটা রান্না করবো সেটার জন্য সব এই পেঁয়াজ কাটতেছিলাম, মনে হয় নিচে লেগে গেছে। ও আচ্ছা হালকা লাগছে, বাট খুব সুন্দর ঝরঝরা হয়েছে পোলাও চালটা, মানে ভাতটা দেখতে পাচ্ছেন। তা আমি এখানে রান্না করতেছি, আপনি হলো এখানে খেলাধুলা করতেছে। কি করতেছো? খেলা করছো? তাই মাংস রান্না করার জন্য হলো এই যে এখানে মাংসটা পরিষ্কার করে নিয়েছি। এখন হলো আমি সবকিছু একসাথে বসাই দেব। আলু এই কয়টাই ছিল আলু লাস্ট, এবার আলু আনি নাই, আলু অনেক বেশি আনা হয় নষ্ট হয়ে যায়, রোজার মধ্যে আনা হয়েছিল, পর আর আনি নাই কে।
বৃষ্টি হয়েছে কখন? টের পাইছো?
আমি হলো তেল দিয়ে দেব, তেল দিয়ে শেষ হয়ে গেছে গা। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, রাঁধুনি গরম মশলা। তো এই যে তরকারিটা বসাই দিয়েছি, এখন আস্তে আস্তে এটা হইতে থাকুক আর আমি ঘর দুয়ার গুছাই। ঘরের অবস্থা খুব খারাপ করে ফেলছে ওরা খেলাধুলা কইরা, তো এটা হইতে থাকুক। কি নাটক, কি গান,
হ্যাঁ মামা,
রান্না করতেছি আমি আর মনে হইতেছে যেমন ভাব দেখা যাচ্ছে গান গাইতেছে, হ্যাঁ তো গান গাইতেছে আমার।
আর চোখ তো পানি পড়তেছে আমার, আঁসু মে বহ গয়ে।
হুম ওইটাই কি পড়ে যাবো পড়ে যাবো মা। মাংসটা হলো কষাইলাম মশলা দিয়ে সুন্দরভাবে, এখন হলো পানি দিয়ে দেবো।
এই যে দুপুরের খাবার রেডি করতেছি। এটা হলো আবদিয়ার প্লেট, সবার আগে আবদিয়াকে দিচ্ছি। আবদিয়া পোলাও ভাতটা খুব পছন্দ করে। তা আবদিয়াকে হলো একটার মধ্যে আলু দিচ্ছি, এটা একটা মাংস, আবদিয়া মাংসটা পছন্দ করে। আবদিয়ার প্লেট। আবদিয়া এই যে আসো আসো, নিয়ে খাইব না যতটুকু মন চায়। আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এই দেখেন আমার আবদিয়াকে রেডি করে দিছি, গোসল টোসল করছে আবদিয়া। গোসল করে ওর নিজের পছন্দ মতো ও এটা পড়ছে। যাও যাও, বসো বসো বসো, ওই যে তোমার খাবার। আবদিয়া বলতেছে মা ভাত খাবো। ভাত খাবা? আচ্ছা যাও বসো বসো, ভাত খাও। এই আসেন, ভাত খাবেন না? তাড়াতাড়ি করে রান্না করলাম আজকে। সবাই আমার কয় আমি বলে খাবার দিই না, খাবার দিই না। বসো তুমি আবদিয়া। হ্যাঁ করে না, খাবারের সময় খাও, তোমার পছন্দের খাবার না খাও। গরম, হুম, আস্তে আস্তে খাও। কেমন হয়েছে তরকারি? লবণ হয়েছে?
হ্যাঁ,
আমি বেশি কিছু রান্না করি না, শুধু মাংস আর পোলাও ভাত, আর কোনো কিছু রান্না করি নাই।
মজা হয়েছে,
মজা হয়েছে? মজা না হইলেও খাইতেই হইব, কিছু করার নাই।
মজা হয়েছে।
কি সাম্মু? হ্যাঁ তুমি খাও, ভালো হয়েছে কিনা মজা হয়েছে কিনা আমাকে বলো। এটা এটা ইয়ে হইলো, এই বাবা অপমান আম্মুরে। আবদিয়া ও লেবু খাইয়া তুমি থুথু করতেছো। উম
ও লেবুর ও লেবুর টেস্ট কইছে।
নাটক। লেবু টেস্ট আ করছে। একটু ভাতটা খেয়ে দেখো কেমন, একটু বলো আম্মুকে, ভাত ভাত খেয়ে দেখো।
মজা? ওয়াও, মজা বলছে, মজা বলেছে, মজা বোঝে, ভালো মন্দ বোঝে। তা আমরা খাবার খাই দুপুরে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আসলে ভাবি হলো বলছিল চলে যাবে, তো ভাবি হলো কাজে চলে গেছে, চলে গেছে কিন্তু একটা কাজে চলে গেছে বাসায়, আর ওদের হলো আমার কাছে রেখে গেছে। ওরা হলো খেলাধুলা করতেছিল, তো আমি ভাবলাম যে ওদের আসলে কিছু একটা কইরা দেওয়া উচিত। তা আমি হলো এখানে ডাল নিছি, চাল, এটা হলো আমি ব্লেন্ড করে নিছি। এখানে আদা রসুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি আর দুই তিনটা হলো কাঁচামরিচ। আমি হলো একটু পেঁয়াজও ভেজা দেবো ওদের। তো এটা ভালোভাবে মিশাবো, মিশিয়ে হলো সুন্দর করে একটু পেঁয়াজও ভেজা দেবো। পেঁয়াজ ওদের সবারই পছন্দ কম বেশি। তো তেলটা গরম হয়ে গেছে গা। তো এখানে আমি হলো গরম মশলার গুঁড়োটা দিছি, রাঁধুনি গরম মশলাটা একটু দিয়ে দিছি। তো অনেক অনেকভাবে পেঁয়াজও ভাজা। আমি আসলে একটু আধা কাজ ই করতে চেয়েছিলাম ডালটা, কিন্তু পুরা মিহিন হয়ে গেছে গা ব্লেন্ডারে। এত মিহিন অবশ্য আমি চাই নাই, কিন্তু হয়ে গেছে, কিছু করার নাই। দেখতে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। এই যে যে ডালটা দেখতে পাচ্ছেন, এই ডালটা কিন্তু আমি রোজার মধ্যে আনছিলাম বড়া খাওয়ার জন্যই, রোজা পেঁয়াজ ভাজার জন্য। কিন্তু আসলে রোজার সময় অনেক বেশি ব্যস্ত ছিলাম, একদিন না দুই দিন ই করছিলাম, ইফতার বানাইছিলাম, তারপর আর আসলে ওরকম ভাবে বানানোর সুযোগ পাই নাই কে। তো এই হলো পেঁয়াজ। এই বাবি, এই যে নেন, ওরা হলো চলে যাবে, তাড়াহুড়া করতেছে। এই যে আমি সস দিছি, টমেটো সস আর বড়া। না আপনি আসো আসো আসো, সস দিয়ে বড়া খাও, আসো আসো, সস দিয়ে বড়া খাও, আসো। দেখা যাও না, তুমি খাবা না?
প্লেট শুদ্ধ পড়ে যাবে।
হ্যাঁ দেখা যাও না আম্মু, দেখা যাও, খাইয়া দেখা দেখা যাও, সস দিয়া বড়া দেখা যাও, দেখা যাও আমার লক্ষ্মী সোনা, দেখা যাও। ওই যে দেখো, এই যে দেখো, এই যে খাবা না?
এই যে এই যে এই যে এই যে দেখো।
আচ্ছা খাইবো না, ফালাই দেবো তাইকে।
ও বেবি দেখবা? আচ্ছা দিচ্ছি।
আচ্ছা, আম্মু কোলে বসো।
অতিরিক্ত ই আসে, অ্যাড আসে গেমগুলাতে। বাচ্চা কাচ্চা যে কিছু শিখবো, অ্যাডের কারণে কোনো কিছু দিতেও পারে না, ওরকম শিখতেও পারে না। হালকা একটু ঝাল দিয়েছি, তার মধ্যে যে কি যে নাটক শুরু করে দিছে, মনে হইতেছে যে কত যে ঝাল দিয়ে দিচ্ছি ওদের। এই তোর এই ডিব্বাটার মধ্যে, আচ্ছা তুমি খাও, এই ডিব্বার মধ্যে ভাবি দুদিন আগে হলো ই পাঠাইছিল, কি জানো কা তরকারি পাঠাইছিল, ডিব্বাটা দিয়া দে।
নাও ধরো।
হ্যাঁ তুমি এটা বাসায় নিয়ে যায় খাও।
কি বুঝলা?
কি বুঝলাম
তোমার বউকে বলেছি কি বুঝলা, তোমাকে তো বলিনি।
না, এটা বাসায় নিয়ে যাও তুমি।
তোরা।